দেখতে দেখতে ঈদ তো চলেই আসলো, আর আজকে আমি গিয়েছিলাম টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করার জন্য। কিছু জিনিস কেনা বাকি ছিল, সেটাই কিনতে গিয়েছিলাম, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকারই কথা। রমজান শেষ হয়ে ঈদ চলে আসলো, আর ঈদ মানে আনন্দ। ঈদের সামনে অনেক কেনাকাটা, আলাদা একটা ফুর্তি। আজকে বের হয়েছি আমি কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য, যদিও কেনাকাটা শেষ তবুও একটু বাকি ছিল, তার জন্য বের হয়ে গেলাম। এই তো আমি আর আপনাদের ভাইয়া সহ একসাথে যাচ্ছি। ময়নাকে আজকে বাসায় রেখে যাচ্ছি, কারণ অনেক রোদ উঠেছিল আর ও সাথে গেলে অনেক দুষ্টুমিও করে। আমি আর আপনাদের ভাইয়া একসাথে যাই, যাওয়ার পরে ওইখানে রোমাইতে আমার যায় ওখানে ছিল, দুজনে মিলে একসাথে কেনাকাটা করব। এই তো দেখতে দেখতে আমরা মার্কেটে চলে আসলাম। এখন এখান থেকে কিছু ফতুয়া আর কিছু জামা কাপড় এখান থেকে কিনে নিব। কি কিনবো না কিনবো ওইটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকে প্রচুর রোদ ছিল, দাঁড়ানোই যাচ্ছিল না, শুধু একটু তাড়াতাড়ি করে কেনাকাটা শেষ করলাম। এখন আমরা চলে যাচ্ছি ময়নার জন্য কিছু জামা নেওয়ার জন্য। তো আমরা কয়েকটা দোকান ঘোরার পরেও ভালো কোনো জামা পাচ্ছিলাম না। ভালো জামা যদিও পাচ্ছিলাম, হয়তোবা সাইজে মেলে না, কোনোভাবে হয় না। এই পাশে আমার যা ময়নার জন্য কিছু জর্জেট জামা দেখছিল, তো জর্জেট জামাও আমরা নেইনি। তো ওখান থেকে আমরা বের হয়ে একটা শপে যাই, ওইখান থেকে আমরা টুকিটাকি কিছু কেনাকাটা করি। এবার এইখান থেকে বের হয়ে আমরা অন্য একটা মার্কেটে যাই, যেখানে ময়নার জন্য জামা দেখছিলাম। তো প্রথমে আমাদের এই জামাটা পছন্দ হয়, তো এই জামাটা দেখলাম ময়নার সাইজ অনেক বড় হবে। পরে এইরকম জামারই অন্য একটা কালার আর ময়নার জন্য ছোট একটা সাইজ আমরা নিয়ে নিলাম, যেটা ময়নার হবে। তো ময়নার জন্য দুইটা জামার মধ্যে একটা জামা নিয়েছিলাম, তো কোনটা নিয়েছিলাম আপনারা অবশ্যই বলবেন। এরপর ওইখান থেকে বের হয়ে আমরা চলে আসি এখানে কিছু গজ কাপড় নেওয়ার জন্য। এই তো আমাদেরকে গজ কাপড় বের করে দিচ্ছিল। প্রত্যেকটা গজ কাপড়ই অনেক ভালো ছিল। পরে আমরা এখান থেকে চয়েস করে দেখে একটা কাপড় নিয়ে নিই। তো ওইখান থেকে আমরা বের হয়ে আরও কিছু টুকিটাকি জিনিস কিনে নেই। তারপর ওইখান থেকে আমরা চলে যাই কসমেটিক্সের দোকানে, ওইখান থেকে আমরা কিছু কসমেটিক্স করে নেই। এখানে দেখেন কত সুন্দর সুন্দর কসমেটিক্স ছিল, অনেক সুন্দর। এখানে আপু মালাও দেখছিল। এরপর এই কসমেটিক্সের দোকান থেকে ময়নার জন্য কিছু ক্লিপ আর আমার জন্য কিছু দরকারি জিনিস নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এই তো আমার। এরপর আপনাদের ভাইয়াও সব কাজ শেষ করে আমাকে নিতে চলে আসে, আর ওই পাশ দিয়ে আপুও চলে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।